আজ থেকে 100 বছর আগে অ্যাভারেজ একজন মানুষ যে টাকা ইনকাম করত তার 80% খরচ হয়ে যেত শুধু খাবার দাবার আর কাপড় চোপড়ের মতো মৌলিক চাহিদার পেছনে, যার ফলে কোনো মানুষের পক্ষে বিজনেস স্টার্ট করে ধনী হওয়া বা টাকা ইনভেস্ট করে ধনী হওয়া বেশ কঠিন ছিল। সারা পৃথিবীব্যাপী মাত্র 6% মানুষের কাছেই তার মৌলিক চাহিদা মেটানোর পর কোনো অর্থ সম্পদ বাঁচত। কিন্তু বর্তমানে অবস্থাটা কিন্তু পুরোপুরি উল্টে গেছে। বর্তমান অ্যাভারেজ প্রতিটি মধ্যবিত্ত পরিবারের কাছে দুইটি করে টেলিভিশন রয়েছে। একজন মধ্যবিত্ত পরিবারের মাথাপিছু আয় বছরে প্রায় 2 লাখ টাকা। কিছু গবেষণায় উঠে এসেছে শুধুমাত্র মৌলিক চাহিদা পূরণের পেছনে বর্তমানে একজন মধ্যবিত্ত পরিবারের মানুষের তার ইনকামের 40% পর্যন্ত ব্যয় করতে হয়। যদি এই মানুষগুলো তাদের ইনকাম এবং সময়কে সঠিকভাবে ব্যবহার করতে পারে তবে প্রত্যেকের পক্ষেই মিলিয়নিয়ার হয়ে ওঠা সম্ভব। মিলিয়নিয়ার মানে হচ্ছে বাংলাদেশ এবং ভারতীয় টাকায় প্রায় 10 কোটি টাকার মালিক হয়ে ওঠা। বাস্তবতা হলো মিলিয়নিয়ার হওয়া এখন আর ভাগ্যের নয়, বরঞ্চ এটা একটা চয়েস। এজন্য শুধুমাত্র তিনটা কাজ আপনাকে করতে হবে। নাম্বার 1, শিখুন কিভাবে সম্পদ বানাতে হয়। নাম্বার 2, সম্পত্তি বানানোর সিস্টেমের নকল করুন। এবং নাম্বার 3, এই কাজ লাগাতার করতে থাকুন। আপনারা শুনছেন the parable of the pipeline. এটা একটা এমন বই যা আপনাকে প্যাসিভ ইনকাম তৈরির বাস্তব পদ্ধতিগুলো শিখাবে, যেটা আপনাকে মাল্টিপল ইনকাম সোর্স তৈরি করতে অনেক বেশি সাহায্য করবে। পৃথিবীব্যাপী জরিপ করে দেখা যায় যত সংখ্যক মিলিয়নিয়ার বা 10 কোটি টাকার সম্পত্তির মালিক রয়েছেন তাদের মধ্যে শতকরা 80% সেলফ মেড বা নিজের দমে মিলিয়নিয়ার হয়েছে, আর বাকি 20% পিতামাতার সম্পত্তি থেকে পেয়েছে। আজকে ধনী হওয়া সৌভাগ্যের নয়, বরঞ্চ পরিপূর্ণরূপে ব্যক্তিগত চয়েস। আপনি যদি ওই লোকেদের ফলো করতে পারেন যারা মিলিয়নিয়ার হয়েছে, তবে আপনিও তাদের মতো মিলিয়নিয়ার হয়ে উঠতে পারবেন। ঘটনাটি 1801 সালের। ইতালির এক গ্রামে দুইজন কাজিন বসবাস করত। তাদের নাম ছিল পাবলো এবং ব্রুনো। তারা দুজনই বেশ ভালো বন্ধু ছিল। তাদের দুজনেরই বড় বড় স্বপ্ন ছিল কোনো না কোনোভাবে তারা একটা সময় ওই গ্রামের ধনী মানুষ হয়ে উঠবে। তারা দুজনই প্রতিভাশালী ছিল এবং মেহনতি ছিল। তাদের শুধু প্রয়োজন ছিল একটা সুযোগের। একদিন সেই সুযোগটি তাদের সামনে এসে কড়া নাড়ে। ওই গ্রামের মেয়র তাদের ডেকে এনে একটা কাজের অফার দেয়। কাজটি ছিল দূরের নদী থেকে বালতিতে করে পানি এনে গ্রামের মানুষদের জন্য সাপ্লাই করা। পাবলো এবং ব্রুনো দুজনকেই বালতি দিয়ে দেওয়া হয় এবং প্রতি বালতি পানির জন্য তাদের 1 পেনি করে দেয়া হবে। এভাবে ডিলটা হয়ে যায়। ব্রুনো খুব খুশি ছিল, কারণ তাদের দিনে 100 পেনি করে ইনকাম করার ব্যবস্থা হয়ে গেছে। দিনে তারা 100 বালতি করে পানি আনবে আর 100 পেনি করে কামাবে। কিন্তু পাবলো তেমন খুশি ছিল না। সে চিন্তা করছিল ভারী বালতি বহন করার কারণে তার পিঠে ব্যথা করছিল, তার হাতে কড়া পড়ে গিয়েছিল। প্রতিদিন এভাবে বালতি আনতে হবে এই চিন্তায় তার ঘুম হচ্ছে না। সে চিন্তা করছিল নদী থেকে গ্রাম পর্যন্ত পানি আনার জন্য কোনো ভালো উপায় চিন্তা করতে হবে। যখন পাবলো এবং ব্রুনো পরদিন সকালে বালতি আনতে নদীর পাড়ে যাচ্ছিল, তখন পাবলো ব্রুনোকে বলে, আমার কাছে একটা প্ল্যান আছে। সারাদিন বালতি টানার বদলে আমরা কি নদী থেকে পাইপলাইন আনতে পারি না? ব্রুনো আশ্চর্য হয়ে বলে, পাইপলাইন? এটা আবার কি? দেখো পাবলো, আমাদের কাছে এখন একটা ভালো চাকরি আছে। আমরা দিনে 100 করে বালতি আনতে পারবো এবং তা দিয়ে 100 পেনি করে ইনকাম করতে পারবো। এক সপ্তাহের ইনকাম দিয়ে আমরা ভালো জামা কাপড় কিনতে পারি। এক মাসের ইনকাম দিয়ে আমরা চাইলে গাভী কিনতে পারি। 6 মাসে আমি আমার ঘর তৈরি করতে পারি। আমাদের কাছে এই গ্রামের সবচেয়ে ভালো চাকরিটা আছে। দেখো, আমাদের সপ্তাহ শেষে ছুটি দেওয়া হয় এবং প্রতি বছর 2 সপ্তাহ করে সবেতনিক ছুটি দেওয়া হয়। আমরা সারা জীবনের জন্য সঠিক জায়গায় পৌঁছে গেছি, তাই তোমার মাথা থেকে এই পাইপলাইনের চিন্তা বাদ দাও। কিন্তু পাবলো এত সহজে থেমে যায় না। সে বোঝাতে শুরু করে, দেখো ব্রুনো, একটা সময় আমাদের বয়স হবে, তখন হয়তো আমরা এই বালতিগুলো আর টানতে পারবো না, আমরা অসুস্থ হতে পারি, তখন আমাদের ইনকাম বন্ধ হয়ে যাবে। তার কোনো কথাতেই ব্রুনো মানতে রাজি হয় না। সে বলে, ভালো টাকা ইনকাম করছি, খাও দাও ফুর্তি করো, ভবিষ্যতের কি হবে সেটা নিয়ে চিন্তা করে লাভ কি? কিন্তু পাবলোর নিজের স্বপ্নের উপর বিশ্বাস ছিল। পাবলো এবারে নিজে থেকে পাইপলাইন খোঁড়ার কাজ শুরু করে। সে দিনের অর্ধেকটা টাইম বালতি টানতো নিজের খরচ চালানোর জন্য, আর বাকি অর্ধেক টাইম ব্যয় করতো পাইপলাইন বেছানোর কাজে। সে জানতো পাইপলাইন তৈরি হতে অনেক সময় লাগবে, অন্ততপক্ষে 2 বছরের মতো লেগে যাবে, এবং এই 2 বছর পাবলোকে বেশ কষ্টে কাটাতে হবে, কারণ সে ফুল টাইম বালতি ভরতে পারবে না। পাইপলাইনের প্রগতি। ব্রুনো এবং গ্রামের সমস্ত মানুষ পাবলোর কার্যকলাপ দেখে হাসি তামাশা শুরু করে। গ্রামের মানুষজন বিদ্রুপ করে, তাকে পাবলো পাইপলাইন পুরুষ বলে খেপাতো। ব্রুনো পাবলোর থেকে দ্বিগুণ কাজ করতে থাকে, এজন্য সে দ্বিগুণ টাকা ইনকাম করতে থাকে। সে তার নতুন নতুন কেনা জিনিসপত্রগুলো মানুষের সামনে শো অফ করে। ব্রুনো যাতায়াতের জন্য চামড়ার গদি বসানো একটা নতুন গাধা কিনে ফেলে। সে এটাকে তার বাসার সামনে বেঁধে রাখত। ব্রুনো নতুন নতুন কাপড় পরত, রেস্টুরেন্টে দামি দামি খাবার দাবার খেত। গ্রামের লোকজন তাকে মিস্টার ব্রুনো বলতো। সে তার বন্ধু বান্ধবদের ড্রিঙ্কস বারে নিয়ে ড্রিঙ্কস করাতো। তখন সবাই তার প্রশংসায় পঞ্চমুখ থাকতো এবং তার বলা জোক শুনে খুব হাসত। ব্রুনো যখন আয়েশি জীবনযাপনে ব্যস্ত ছিল, তখন পাবলো অর্ধেক ইনকামে নিজের জব করার পাশাপাশি পাইপলাইন বিছানোর কাজে কঠিন পরিশ্রম করে যাচ্ছিল। সে কোনোভাবে শুধু তার খাবার আর থাকার টাকাটা ম্যানেজ করে, আর বাকি সবকিছু খরচ করত পাইপলাইন বেছানোর কাজে। কিন্তু পাবলোর এই মেহনতের কোনো রেজাল্ট সে পাচ্ছিল না। পাইপলাইনটি এখনো পর্যন্ত নির্মাণাধীন অবস্থায় রয়েছে। পাবলো সাপ্তাহিক ছুটির দিনগুলোতেও কাজ করতে থাকে, কারণ সে জানতো আগামী স্বপ্ন আজকের ত্যাগের মাধ্যমেই বাস্তবে রূপ নিতে পারে। আসলে পাথরের জমিন খোদাই করে পাইপলাইন বেছানো ছিল কঠিন কাজ। একবারে সে শুধু 1 ইঞ্চি পরিমাণ মাটি সরাতে পারত। ইঞ্চি একসময় ফুটে বদলে যায়, তারপর 10 ফুট এবং তারপর তা 100 ফুট পার হয়ে যায়। অল্পকালীন কষ্টের মানে হলো দীর্ঘকালীন লাভ। সে প্রতিদিন কাজ শেষে বাড়ি ফিরে দেখে তার কাজের অগ্রগতি কতটুকু হয়েছে। এগুলো নিয়ে সে ক্যালকুলেট করত, কিভাবে নিজেকে আরো বেশি পরিশ্রমী বানানো যায়, বিভিন্ন রকম পদ্ধতি শেখার চেষ্টা করত। নিজের ফোকাস সবসময় পুরস্কারের দিকে রাখুন। একটা সময় এই কঠিন পরিশ্রমের দিনগুলো মাসে পরিণত হয় এবং মাস বছরে কনভার্ট হতে থাকে। একদিন পাবলো বুঝতে পারে তার পাইপলাইনের অর্ধেক পূর্ণ হয়ে গেছে। এর মানে হলো এখন থেকে তার বালতি ভরার জন্য শুধু অর্ধেক দূরত্বই পার হতে হবে। তাই সে যতটুকু সময় বাঁচত ততটুকু পাইপলাইনকে দ্রুত তৈরি করতে ব্যবহার করলো। পাইপলাইন বানানোর সময় রেস্ট নেওয়ার টাইমটাতে সে তার পুরনো ব্রুনো বন্ধুকে দূর থেকে বালতি টানতে দেখত। বালতি টানতে টানতে ব্রুনোর কাঁধ বাঁকা হয়ে গিয়েছিল। আগে বেশি পরিমাণে পরিশ্রম করার ফলে তার হাঁটার স্পিড এখন অনেকটা কমে গেছে। এখন ব্রুনো নারাজ এবং খিটখিটে মেজাজের হয়ে গেছে। ব্রুনো বুঝতে পারছিল সে এখন সারা জীবন বালতি টানার কাজে ফেসে গেছে। সে তার খরচ ইনকামের সাথে সাথে আগেই বাড়িয়ে ফেলেছে, তাই ওই বাড়তি খরচ মেটাতে এখন সে হিমশিম খাচ্ছে। এখন সে বেশিরভাগ সময় গ্রামের সারাপখানাতে বসে বসে ড্রিঙ্কস করত। সেখানে তার কোনো বন্ধু ছিল না। লোকজন তাকে দূর থেকে দেখে বলাবলি করত, ওই দেখো ব্রুনো the বালতিওয়ালা আসছে। লোকজন এখন মাতলামি করে ব্রুনোকে ব্যঙ্গ করে পা ছেঁচড়ে ছেঁচড়ে হাঁটত। তখন সবাই খিলখিলিয়ে হাসতো আর ব্রুনোকে নিয়ে টিটকারি কাটত। এখন আর কোনো লোকজনকে সে ড্রিঙ্কস অফার করে না। এখন সে বারের এক কর্নারে বসে বসে একা সময় কাটাতেই বেশি পছন্দ করে। অন্যদিকে পাবলোর পাইপলাইন তৈরি হয়ে গেছে। গ্রামের লোকজন এসে ভিড় করা শুরু করেছে। পাবলোর পাইপলাইন দিয়ে যখন পানি আসে তখন গ্রামের হাউসটা বোঝাই হয়ে গেল। তখন আশপাশের লোকজনও ওই গ্রামে নতুন করে বসতি স্থাপন করা শুরু করলো এবং গ্রামটি ধীরে ধীরে আরো সমৃদ্ধ হতে থাকে। একবার যখন পাইপলাইন তৈরি হয়ে গেছে তখন পাবলোর আর বালতি টানার প্রয়োজন নেই। সে এখন লোকেদের কাছে সস্তায় পানি বিক্রি করা শুরু করে। বালতি ভরতেই থাকে পাবলো কাজ করুক বা না করুক। পানি ভরতেই থাকতো যখন পাবলো খাবার খেত কিংবা যখন সে ঘরে বসে থাকতো। সাপ্তাহিক বন্ধের সময়ও তার পানি বিক্রি হতে থাকতো। যখন সে বিভিন্ন জায়গায় ঘুরতে যেত তখনও তার পাইপলাইন পানি সরবরাহ করে যেত এবং তার ইনকাম আসতে থাকতো। গ্রামের মানুষ যত বেশি পানি ব্যবহার করত তত বেশি পরিমাণ টাকা পাবলোর পকেটে আসতে থাকতো। পাইপলাইনওয়ালা পাবলো এখন চমৎকারী পাবলো হিসেবে সবার কাছে পরিচিত। এলাকার নেতারা তার দূরদৃষ্টির প্রশংসা করত। তারা তাকে এলাকার মেয়র ইলেকশন করতে রাজনীতিতে আসার পরামর্শ দিত। কিন্তু পাবলো জানতো এসব কিছু কোনো জাদুকরী বা চমৎকৃত বিষয় ছিল না। এগুলো ছিল শুধুমাত্র একটা বিশাল স্বপ্নের শুরু। কারণ পাবলোর উদ্দেশ্য ছিল ওই পাইপলাইন যে গ্রামে সে ছড়িয়েছে তা সে গ্রামের পর গ্রাম ছড়াবে এবং পুরো পৃথিবীতে পাইপলাইন বেছানোর কোম্পানি তৈরি করবে। সাহায্যের জন্য পুরনো বন্ধুকে ডাকা। সেদিন ব্রুনো গ্রামের সারাপখানার কর্নারে মাথা নিচু করে বসেছিল। পাবলো তাকে ডাক দেয়। সে ব্রুনোকে বলে, তোমার সাহায্যের প্রয়োজন আমার। ব্রুনো বেশ রেগে গিয়ে বলে, আমার অবস্থা দেখে মজা নিতে এসেছো তুমি? কিন্তু পাবলো এবার শান্ত গলায় বলে, আমি তোমার কাছে সাহায্য নিতে এসেছি, তোমার উপর আমার রাগ ঝাড়তে নয়। আমার কাছে তোমার জন্য একটা ব্যবসার প্রপোজাল আছে। আমি আমাদের গ্রামে যে পাইপলাইন তৈরি করেছি এটা পাশের গ্রামেও করতে চাই। তারপর আরো নতুন নতুন সব জায়গায় এই পাইপলাইন তৈরি করতে চাই। কারণ আমি জানি পাইপলাইন তৈরি করতে কি কি উপকরণ লাগে, কিভাবে খোদাই করতে হয়, এর সবকিছু। আমি যদি এটা নিজে একা হাতে করতে চাই তবে আমার 2 বছর সময় লেগে যাবে। আমি চাচ্ছি তোমাকে এবং আরও কিছু মানুষকে দিয়ে এটা শিখিয়ে নিব আর আমরা সারা দেশে পাইপলাইনের বিজনেস করব। তুমি কি আমার সাথে আসতে চাও? এবারে পাবলো ব্রুনোর দিকে তাকিয়ে তার হাত বাড়িয়ে দেয়। ব্রুনো পুরনো হারিয়ে যাওয়া বন্ধুকে ফিরে পেয়ে তাকে জড়িয়ে ধরে। এবারে দুই বন্ধু একে অপরের সাথে একত্রে ব্যবসায় হাত দেয় এবং শুরু হয়ে যায় পৃথিবীব্যাপী পাইপলাইন বসানোর এক ব্যবসা। বালতি ভরায় অভ্যস্ত সমাজে পাইপলাইনের স্বপ্ন। বছরের পর বছর পার হয়ে গেছে। পাবলো এবং ব্রুনো অনেক আগেই রিটায়ারমেন্ট করেছে।
কিন্তু তাদের বিশ্বব্যাপী পাইপলাইনের ব্যবসা এখন তাদের ব্যাংক অ্যাকাউন্টে বছরে কোটি কোটি ডলার কামিয়ে দিচ্ছে। কখনো কখনো পাবলো এবং ব্রুনো বালতি টানা অবস্থায় যুবকদের দেখে। তারা দুজন তাদের জীবনের গল্পটি ওই যুবকদের বলে এবং তাকে পাইপলাইন তৈরির ব্যবসার প্রস্তাব দেয়। কিছু কিছু মানুষ তাদের কথা শুনত এবং পাইপলাইনের ব্যবসায় যুক্ত হতো, কিন্তু দুঃখের বিষয় হলো বেশিরভাগ মানুষ পাইপলাইন বানানোর ব্যবসায় যুক্ত হতে চায় না। পাবলো এবং ব্রুনো সবসময় লোকেদের একই রকমের বাহানা শুনত, আমার কাছে সময় নেই। আমার এক বন্ধু আমাকে বলেছিল তার এক বন্ধু আছে যে পাইপলাইনের ব্যবসা করতে গিয়ে লস খেয়েছে। কেউ কেউ বলতো যারা দ্রুত এই ব্যবসায় যুক্ত হয়েছে শুধু তারাই এটা থেকে টাকা কামাতে পেরেছে। কারো কথা ছিল, আমি সারা জীবন এই বালতি তোলার কাজ করেছি, তাই আমি জানি এটা কিভাবে করতে হয়। তবে আমি এমন লোকেদের চিনি যারা পাইপলাইনের ব্যবসা করতে গিয়ে লস খেয়েছে। তারা দেখত এত বেশি সংখ্যক মানুষের মধ্যে ভবিষ্যৎ দৃষ্টির অভাব রয়েছে, তারা ভবিষ্যতের বড় ভিশনটাকে ক্লিয়ারলি দেখতে পারে না। তবে সবশেষ পাবলো এবং ব্রুনো এটা স্বীকার করে নেয় যে বালতি ভরায় অভ্যস্ত দুনিয়াতে তারা বসবাস করছে, এজন্য পৃথিবীর খুব কম মানুষই পাইপলাইনের স্বপ্নকে দেখার হিম্মত করে। একবার খোঁজ করে দেখুন তো আপনি কে? আপনি কি বালতি ভরায় অভ্যস্ত একজন নাকি পাইপলাইন নির্মাতা? আপনি কি শুধুমাত্র তখনই টাকা পান যখন আপনি নিজে কাজ করেন, বালতি টানায় অভ্যস্ত ব্রুনোর মতো, নাকি আপনি একবার কাজ করেন আর তার বদলে বারবার টাকা পান পাবলোর মতো? বালতি ভরাতে অভ্যস্ত হওয়ার সাথে সমস্যা হচ্ছে যখন বালতি টানা বন্ধ হয়ে যায় তখন আপনি আপনার ইনকামও বন্ধ করে ফেলেন। সুরক্ষিত চাকরি, ড্রিম জব শুধুমাত্র একটা কাল্পনিক বিষয়। আমরা পরবর্তী চ্যাপ্টারে চলে যাচ্ছি। বানর যা দেখে তাই করে। এক ডাক্তার তার 4 বছরের বাচ্চা মেয়েকে ডে কেয়ার সেন্টারে রেখে আসতে যাচ্ছিল। পথিমধ্যে তার বাবা দেখতে পায় মেয়েটি স্টেথোস্কোপ নিয়ে খেলছে। ডাক্তার মনে মনে চিন্তা করে, আমার মেয়ে আমার দেখানো পথেই চলছে, সেও একজন ডাক্তার হতে চায়। এটা ভেবে সে বেশ গর্ব অনুভব করে। কিন্তু 10 সেকেন্ড পরেই তার স্বপ্নটা ভেঙে চুরমার হয়ে যায়। সে দেখতে পায় মেয়েটি কাঁধে স্টেথোস্কোপ ঝুলিয়ে এটাকে মাইকের মতো ব্যবহার করে বক্তৃতা দিচ্ছে, ম্যাকডোনাল্ডসে আপনাকে স্বাগতম, আপনি কি খাবেন স্যার? এই মজার কাহিনীটি আমাদের বলে আমরা বালতি ভরার কাজে কেন যেতে চাই। একটা প্রবাদ বাক্য আছে, বানর যা দেখে ঠিক তাই করে। ওই বাচ্চা মেয়েটা এতবার ম্যাকডোনাল্ডসে গিয়েছিল যে ওখানকার কর্মচারীদের মতো আচরণ কপি করা শুরু করেছিল। মজার ব্যাপার হলো শতকরা 99% মানুষ বালতি ভরার কাজ করার সময় সে মনে করে সে পাইপলাইন তৈরি করছে। আমরা আমাদের সামনে দেখি লোকজন বালতি খোঁজে, তাই আমরাও মনে করি আমাদের জীবনে যা কিছু প্রয়োজন এগুলো পাওয়ার একমাত্র উপায় হলো বালতি খোঁজা। আমাদের সমাজ আমাদের শেখায় স্কুলে যাও, কিভাবে বালতি ভরতে হয় সেটা শিখে আসো, প্রচুর পরিশ্রম করো বিশাল বড় বালতি ভরার কাজ করার জন্য। বালতি কোম্পানি এ থেকে বালতি কোম্পানি বিতে জব চেঞ্জ করার চেষ্টায় থাকো। নিজের বাচ্চাদের বালতি ওঠানে শেখাও, এজন্য স্কুলে পাঠাও। টিনের বালতি ব্যবহার না করে প্লাস্টিকের বালতি ব্যবহার করা শেখো। ডিজিটাল বালতি ওঠানে শেখো। ওই দিনের জন্য অপেক্ষা করো যেদিন তুমি বালতি ভরার কাছ থেকে রিটায়ারমেন্ট হতে পারবে। লেখক বলেন, আমাদের বালতি ভরার মানসিকতায় টাকার সমস্যার সমাধানে আমরা বালতি ভরাকেই সমাধান মনে করি। বেশি টাকা ইনকামের প্রয়োজন হলে সাপ্তাহিক বন্ধের দিনগুলোতেও বালতি ভরতে হবে। যদি আপনার বেশি টাকার প্রয়োজন হয় তবে আপনাকে বেশি বেশি বালতি ভরতে হবে। বালতি ভরাতে অভ্যস্ত পিতা বলে, আমি বেশি টাকা ইনকামের জন্য সন্ধ্যায় এবং সকালে ওভার টাইম করে এক্সট্রা কিছু বালতি ভরে দেব। বালতি ভরায় অভ্যস্ত মা বলে, বাচ্চা জন্মের আগে আমি যে বালতি ভরার কাজটি করতাম, বাচ্চা বড় হয়ে গেলে আবার সেই বালতি ভরার কাজে যোগ দেব। আমরা চতুর্মুখীভাবে ব্রুনোর মতো বালতি ভরা লোকেদের দ্বারা ঘিরে আছি। লিভারেজ, পাইপলাইনের পেছনের শক্তি। একটা সময় ছিল যখন বইয়ের কপি করা হতো হাতে লিখে, তখন প্রতিটি বই হাতে লেখা হতো। কোনো শিক্ষার্থী যদি উচ্চশিক্ষায় শিক্ষিত হতে চাইতো, তখন তাদের ওই বইগুলোর দাম এত পড়তো যে শুধুমাত্র রাজ পরিবারের সন্তানরা ছাড়া সাধারণ লোকেরা এতটা উচ্চশিক্ষিত হতে পারত না, ওই বইয়ের দাম অস্বাভাবিক হওয়ার কারণে। তৎকালীন সময়ে যারা কোনো বই কপি করত তারা কয়েক পেজের বেশি দিনে লিখতে পারত না। কিন্তু যখন প্রিন্টিং প্রেসের আবিষ্কার হয় তখন থেকে ঘটনা পাল্টে যায় এবং সবার জন্য বই সহজে উপলব্ধ হয়ে যায়। মূলত লিভারেজ দুই প্রকারের হয়, সময় এবং টাকার। লিভারেজ মানুষদের বেশি মেহনত করে কাজ করার জায়গায় বেশি বুদ্ধিমত্তার সাথে কাজ করার উপায় শেখায়। আসুন সব ধরনের লিভারেজ সম্পর্কে জানি। টাকা পয়সার লিভারেজ। আপনি ওয়াল স্ট্রিটের জীবন্ত কিংবদন্তি ওয়ারেন বাফেটের কথা অবশ্যই শুনেছেন। তিনি পুরনো অর্থব্যবস্থা থেকে নতুন অর্থব্যবস্থা পর্যন্ত প্রতিটি জায়গায় শেয়ার বাজার থেকে টাকা কামিয়েছেন। বার্কশায়ার হ্যাথাওয়ে 1965 সালে যদি আপনি $300 বিনিয়োগ করতেন, তবে 2000 সালে আপনি $1 মিলিয়ন বা $10 লাখ মালিক থাকতেন। আপনি হয়তো ভাবছেন 1965 সালে $300 অনেক মূল্যবান। না, তা নয়। একজন সাধারণ নাগরিকের মাসিক ইনকাম তখন অ্যাভারেজ $300 মতো ছিল। দ্বিতীয়ত রয়েছে সময়ের পাইপলাইন। যখন ব্রুনো বসে বসে আরাম করত, তখন পাবলো পাইপলাইন খুঁড়তে থাকত। সে সাপ্তাহিক ছুটির দিন এবং প্রতিদিন সন্ধ্যার পরও কাজ করত। একটি পুরনো অপলেশিয়ান অভিব্যক্তি আছে যেটা সময় লিভারেজ এবং টাকার লিভারেজের মধ্যে পার্থক্য প্রকাশ করে। আপনি একটি গাছের বীজের উপর বসে যান এবং ওই গাছটাকে বড় হওয়ার জন্য অপেক্ষা করুন। এভাবে আপনি ওই গাছটিতে চড়তে পারেন। যখন মানুষ দশকের পর দশক নিজের পাইপলাইন তৈরির জন্য কাজ করে, তখন এটা ব্রিজের উপর বসে অপেক্ষা করার মতোই অনেকটা। এটাকে লং টাইম পাইপলাইন স্ট্র্যাটেজি বলা হয়। চক্রবৃদ্ধি এরই নাম। ধৈর্যপূর্বক অপেক্ষা করা, যখন আপনার টাকা বছর পর বছর বারবার ডাবল হতে থাকবে। এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে লং টাইম ইনভেস্টমেন্টের পাইপলাইন স্ট্র্যাটেজি খুবই কার্যকর। তবে এর দুর্বলতা হলো এটা অন্ততপক্ষে 10-20 বছর সময় নেয়। উদাহরণ হিসেবে মার্গারেট এর লং টার্ম পাইপলাইন তাকে একজন মিলিয়নিয়ার বানিয়ে দিয়েছিল। লেখক বলেন, আমি নিজেও দীর্ঘকালীন পাইপলাইন তৈরি করে রেখেছি। আমার ইনভেস্টমেন্টগুলোর মধ্যে রয়েছে শেয়ার বাজারে ইনভেস্টমেন্ট, রিয়েল এস্টেট বা জমিতে ইনভেস্টমেন্ট, পেনশন ফান্ডে ইনভেস্টমেন্ট। এই সমস্ত ইনভেস্টমেন্টের পেছনে লেখক তার টোটাল ইনকামের একটা নির্দিষ্ট অংশ প্রতি মাসে সবসময় ব্যয় করতেন। কিন্তু লেখক বলেন, আমি বারুদ এর বৃক্ষে বেয়ে ওঠার ব্যাপারেও প্রচণ্ড বিশ্বাসী। মানে আমরা বুঝতে পারছি তিনি একই সাথে লং টার্ম ইনভেস্টমেন্টের কথা বলেছেন, আবার একই সাথে বিজনেসের মাধ্যমে শর্ট টাইমে ধনী হওয়ার পথের কথাও বলেছেন। লেখক ব্যবসা থেকে পাইপলাইন তৈরিতে প্রচণ্ড আগ্রহী। তিনি একে 5 বছরের পাইপলাইন স্ট্র্যাটেজি বলেছেন। এর সুবিধা হলো এই পদ্ধতিতে সময় অনেক কম লাগে, কিন্তু অসুবিধা হলো ইফোর্ট বা পরিশ্রম লাগে অনেক বেশি। সময় খেলার ময়দানকে সমান করে দেয়। এরকমটা হলে কেমন হতো একটু ভেবে দেখান তো। প্রতিদিন সকালবেলা প্রত্যেক লোকের ব্যাংক অ্যাকাউন্টে $1440 করে যুক্ত হবে। এই টাকাটা শুধুই আপনার হবে। পৃথিবীর কেউ আপনাকে বলতে পারবে না আপনার এর সাথে কি করা উচিত। আপনি একে খরচ করতে পারেন, বিনিয়োগ করতে পারেন, এটাকে উড়াতে পারেন, একে জ্বালিয়ে ফেলতে পারেন, যে কাউকে দান করে দিতে পারেন, লিভারেজ করতে পারেন বা একে নষ্ট করতে পারেন। সাথে আপনার জন্য এই নিশ্চয়তা আছে যে পরদিন সকালে আপনি যখন জেগে উঠবেন তখন আপনাকে আবার $1440 দেয়া হবে। যদি প্রতিটি মানুষ প্রতিটি দিনের শুরু $1440 দিয়ে করতে পারতো, তবে বিষয়টা কতই না সুন্দর হতো, তাই না? কি মনে হয়? এতে পৃথিবীটা খুব ন্যায়পূর্ণ এবং সবার প্রতি সুবিচারপূর্ণ হয়ে যাবে, তাই নয় কি? কিন্তু আমরা যদি বাস্তবিকতার কথা বলি, তবে সবার সাথে কিন্তু এমনটা হচ্ছে না। টাকা পয়সার ব্যাপারে পৃথিবীটা ন্যায়পূর্ণ নয়। কেউ মুখে স্বর্ণের চামচ মুখে নিয়ে জন্মায়, কেউ স্টিলের চামচ, আবার কেউ বা প্লাস্টিকের চামচ। আর কিছু মানুষের মুখে তো নিজের আঙুল ছাড়া আর কিছুই থাকে না। এটা সবার জন্য ন্যায়পূর্ণ নয়। আমরা প্রতিদিন সকালে $1440 দিয়ে শুরু করতে পারি না, এটা তো সত্য। কিন্তু যখন কথা আসে সময়ের, তখন প্রতিটা মানুষের কাছে একদিনে 1440 মিনিট সময় থাকে। একদিনে 24 ঘন্টা এবং প্রতি ঘন্টায় 60 মিনিট করে। এজন্যই যে লোকগুলো প্রতি মাসে স্যালারি দিয়ে সংসার চালায় আর যারা আর্থিক দিক থেকে স্বতন্ত্র হয়ে গেছে, তাদের মধ্যে পার্থক্য শুধু এটুকুই হয় যে তারা ওই 1440 মিনিট কিভাবে ব্যবহার করছে। মানুষ XYZ কাজ করার জন্য আদর্শ সময়ের অপেক্ষা করতে থাকে এবং এটাকে করতে করতেই মরে যায়। আপনি কি জানেন একজন মানুষ শুধু খাওয়া দাওয়া করতে সারা জীবনে কত সময় ব্যয় করে? উত্তর 6 বছর। 5 বছর লাইনে অপেক্ষা করা, 4 বছর ঘরবাড়ি পরিষ্কার করা, 3 বছর খাবার দাবার তৈরি করা, জীবন থেকে 2 বছর ফোন কলের উত্তর দেয়া, 1 বছর হারিয়ে যাওয়া জিনিস খোঁজার পেছনে, 6 মাস ট্রাফিকের রেড সিগন্যালে দাঁড়িয়ে থাকা। লেখক বলেন, আমার হিসাবে এখানে প্রায় টোটাল 22 বছরের মতো সময় চলে যায় এই স্বাভাবিক কাজগুলো করতে। কোথাও 1 ঘন্টা, কোথাও 2 ঘন্টা, কোথাও আধ ঘন্টা, এভাবে ছোট ছোট সময়ের খণ্ড মিলিয়ে বছরের পর বছর নষ্ট হয়ে যাচ্ছে আনপ্রোডাক্টিভ কাজে। সময়কে লিভারেজ করার সবচেয়ে মজার বিষয় হলো আমাদের প্রত্যেকেরই সমান পরিমাণ সময় দেয়া হয়েছে। এর মানে হলো ধনী মানুষ এবং সাধারণ ইনকাম করা মানুষের খেলার ময়দানকে সমান করে দেয় সময়। আপনি ডোনাল্ড ট্রাম্প হন বা ডোনাল্ড ট্রাক ড্রাইভার, প্রত্যেকেই দিনে সময় একই পরিমাণ পায়। জন্য লেখক বলেন, আমি সময়ের মতাদর্শকে জনগণের পাইপলাইন বলবো, কারণ এটা প্রত্যেকের কাছে সমান মাত্রায় থাকে। হোক আপনি পুরুষ কিংবা নারী, হোক আপনি সাদা কিংবা কালো, ভার্সিটি গ্র্যাজুয়েট হন কিংবা দিনমজুর হন, আপনি ফেল করা ছাত্র হন বা ফার্স্ট বয়, সময় কারোর সাথে পার্সিয়ালিটি করে না, এটা সবাইকে 24 ঘন্টাই দেয়। এবারে আপনি একটু মনোযোগ দিয়ে চিন্তা করুন, আপনি যদি প্রতিদিন সন্ধ্যার পর 2 ঘন্টা করে কোনো স্পেসিফিক কাজে সময় দিতে শুরু করেন এবং নতুন স্কিল তৈরি করে একটা পাইপলাইন তৈরির পেছনে লেগে থাকেন, তবে সেটা কত দ্রুততর হতে পারে। লেখক বলেন, আমি যদি আপনাকে অফার দেই আজ থেকে টানা 5 বছর সন্ধ্যার পর 3 ঘন্টা করে কঠিন পরিশ্রম করবেন, কোনো একটা নির্দিষ্ট বিষয়ের উপর সম্পূর্ণ মনোযোগের সাথে কাজ করবেন এবং আজ থেকে 5 বছর পর আপনাকে 10 কোটি টাকা দেয়া হবে, তবে কি আপনি ওই কাজটা বা জবটা করবেন? আমার মনে হয় বেশিরভাগ মানুষই একে রাজি হবে। রাস্তায় যা কিছু হোক, যত বড় অ্যাক্সিডেন্টই হোক না কেন, যত সমস্যাই থাকুক না কেন, আপনার মন চাক কিংবা না চাক, পরিশ্রম করতে ইচ্ছা হোক কিংবা না হোক, 99% মানুষ অবশ্যই এই কাজটা করবে। কিন্তু নিজের পাইপলাইন তৈরির পেছনে আপনি ওই কাজটুকুই করছেন না। লেখক বলেন, একজন সাধারণ চাকরিজীবী মানুষ প্রতিদিন সকালে 1 ঘন্টা এবং বিকেলে অফিসে যাওয়ার পর এবং বিকেলে অফিস থেকে আসার পর 1 ঘন্টা করে, মানে দিনে 2 ঘন্টা করে যদি সময় দিতে পারে নিজের পাইপলাইন তৈরির পেছনে, তবে তার পক্ষে ফাইন্যান্সিয়ালি ফ্রি হওয়া সম্ভব। ধরুন দিনে 2 ঘন্টা করে এবং বন্ধের দিনে 4 ঘন্টা করে আপনি যদি আপনার পাইপলাইন তৈরির পেছনে, মানে আপনার স্বপ্নের পেছনে ব্যয় করেন, তবে সপ্তাহে মোটামুটি 16 ঘন্টা সময় আপনি পাচ্ছেন। এই 16 ঘন্টাকে কর্মদিবসে হিসাব করলে আপনি 2 দিন পাচ্ছেন সপ্তাহে নিজের কাজের জন্য। সেই হিসাবে মাসে 8 দিন এবং 12 মাসে প্রায় 100 দিন। লেখক বলেন, যে কোনো স্বপ্নকে বাস্তবে রূপান্তর করার জন্য বছরে 100 দিন কিন্তু পর্যাপ্ত সময়, এবং যে কোনো কাজের পেছনে অনেক সময় ধরে লেগে থাকতে পারলে এটা খুব সহজে যে কারো সামনে ধরা দেয়। তাই যারা এক্সকিউজ দেয় জব করি তাই অন্য কিছু করতে পারবো না, নিজের স্বপ্নের জন্য কাজ করতে পারছি না, তাদের এভাবে সময় বের করার পরামর্শ দেন লেখক। আর্থিক স্বাধীনতা অর্জনের জন্য এবং নিজেকে অর্থনৈতিক বন্ধন থেকে মুক্ত করার জন্য পাইপলাইন তৈরি খুবই জরুরি একটি বিষয়। আর্থিক স্বাধীনতা অর্জনের জন্য আপনার এমন কোনো ইনকামের পাইপলাইন প্রয়োজন যা সবসময় আপনাকে ইনকাম করে দেবে। পাইপলাইন তৈরির সবচেয়ে শক্তিশালী ধাপটি হলো লিভারেজিং। লিভারেজিং মূলত দুই প্রকারের হয়, প্রথমত সময় লিভারেজ এবং দ্বিতীয়ত টাকার লিভারেজ। সাল 1604 এর আগ পর্যন্ত মানুষ যে কোনো বইয়ের কপি করতে হাতে লিখে, এজন্য প্রতিটি বই লিখতে প্রচুর টাকা খরচ হতো। ফলাফল উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়াটা খুব ব্যয়বহুল ছিল, কারণ পরিস্থিতিটা এমন ছিল যে একটা বই কেনার টাকা সংগ্রহ করতে একটা মধ্যবিত্ত পরিবারের এক মাসের ইনকাম চলে যেত। 1604 সালের আগ পর্যন্ত বই শুধু হাতে কপি করে বেচা কেনা হতো, তাই উচ্চবিত্ত এবং রাজ পরিবারের লোকজন ছাড়া বাকি মানুষজন খুব বেশি উচ্চশিক্ষিত হতে পারত না। কিন্তু একজন জার্মান বিজনেসম্যান এই সমস্যাটির সমাধান নিয়ে আসেন লিভারেজিং এর মাধ্যমে। তিনি এমন এক ছাপাখানার মেশিন আবিষ্কার করেন যেটা দিয়ে যত খুশি কপি তৈরি করা যেত, আর এই নতুন আবিষ্কারটি তাকে কোটি কোটি টাকা কামিয়ে দিয়েছে। এটা হয়েছে তখন যখন তিনি সমাজের একটা বড় সমস্যার সমাধান করতে পেরেছেন। তিনি বই কপি করার এই সমস্যাকে লিভারেজিং এর মাধ্যমে সহজ করে দিয়েছেন এবং মানবতা আজও তার এই অবদানের জন্য তাকে স্বীকার করবে। সে এমন একটি মেশিনের মাধ্যমে লিভারেজিং করেছিলেন যার ফলে বই কপি করার খরচ অনেক কমে যায় এবং সাধারণ পরিবারের লোকজনও উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার মতো সুযোগ সুবিধা পায়। এটাই হলো লিভারেজিং এর পাওয়ার। যখন আমরা আমাদের ব্যক্তিগত জীবনে এই প্রিন্টিং মেশিনের মতো লিভারেজের পাওয়ারকে ব্যবহার করতে পারবো, তখন আমাদের আয় 2-4 গুণ, 10 গুণ বা 100 গুণ, এমনকি 1000 গুণও হতে পারে। আপনি কিভাবে আপনার বিজনেসকে, আপনার কাজকে লিভারেজিং করবেন, এটা খুঁজে বের করতে পারাটা সবচেয়ে বড় আর্ট। লিভারেজ শব্দটি এসেছে লিভার থেকে। লিভারের মানে হচ্ছে হালকা করা। লিভার এমন একটি যন্ত্র যেটা ব্যবহার করে অনেক ভারী জিনিসকেও খুব সহজে উঁচু করা যায়। যখন আমরা লিভারেজিং এর সিদ্ধান্তকে ধন সম্পত্তি এবং সময়ের উপর ব্যবহার করি, তখন এগুলোর পরিণাম কয়েক গুণ বেড়ে যায়। সময়ের লিভারেজিং সঠিকভাবে করতে পারলে এক সপ্তাহের কাজের রেজাল্টকে এক বছরের কাজের রেজাল্টের সমান বানানো যায়। সঠিকভাবে সময় লিভারেজিং করতে পারলে আপনি যে কাজ এক মাসে করতে পারতেন তা 3 দিনে করা সম্ভব। উদাহরণ হিসেবে ধরুন, আপনি যদি একটা রেস্টুরেন্ট চালাতে চান এবং রেস্টুরেন্টের সকল কাজ নিজ হাতে করতে চান, যেমন থালা বাসন ধোয়া, খাবার সার্ভ করা, রান্না করা, ক্যাশে বসে থাকা, সবকিছু যদি নিজে করতে চান তবে সেটা আপনার জন্য দুর্বিষহ অভিজ্ঞতা হবে। আর এই কাজগুলোকে যদি লিভারেজিং করে মানুষের মাধ্যমে আপনি করতে পারেন, তবে মাস শেষে যে টাকাটা মুনাফা হবে সেটা প্রায় বিনা পরিশ্রমে আপনার পকেটে এলো। এটাই হলো সময় লিভারেজিং বা অন্যদের সময়কে কিনে নিয়ে নিজের কাজে ব্যবহার করা। আজ পর্যন্ত পৃথিবীব্যাপী যত মানুষ ধনী হয়েছে প্রত্যেকেই কম বেশি এই ফর্মুলাতেই হয়েছে। শুধু নিজে নিজে কাজ করে আপনি একটা নির্দিষ্ট অ্যামাউন্টের টাকা পর্যন্তই কামাতে পারবেন। এরপর আপনাকে আপনার সময় লিভারেজ করতেই হবে। টাকার লিভারেজিং এর ক্ষেত্রে প্রতিটি পয়সা সময়ের সাথে সাথে চক্রবৃদ্ধি হারে বাড়তে থাকে, এমনকি সেটা সময়ের ব্যবধানে শুরুতে ইনভেস্ট করা টাকার থেকে কয়েক গুণ পর্যন্ত হতে পারে। এবার আসুন আমরা লিভারেজ উইথ মানি সম্পর্কে জানব। লিভারেজ উইথ মানি, টাকা পয়সার লিভারেজিং এর একটা অন্যতম পারফেক্ট উদাহরণ হলো শেয়ার বাজারে বিনিয়োগ। আপনি তো ওয়াল স্ট্রিটের জীবন্ত কিংবদন্তি ওয়ারেন বাফেটের কথা শুনেছেন, যে কিনা বর্তমান পৃথিবীর সবচেয়ে ধনী চারজন মানুষের একজন। বাফেট তার ইনভেস্টমেন্ট কোম্পানি বার্কশায়ার হ্যাথাওয়ের মাধ্যমে ইনভেস্টমেন্ট করেছেন এবং নিজের শেয়ার হোল্ডারদের এবং নিজেকে হিউজ রিটার্ন কামিয়ে দিয়েছেন। আপনি যদি তার কোম্পানিতে $300 বিনিয়োগ করতেন 1965 সালে, তবে 2000 সালে সেই টাকার পরিমাণ হতো $1 মিলিয়ন বা $10 লাখ। বাংলা টাকাতে 25,000 টাকার বিনিয়োগ 10 কোটি ছাড়িয়ে যেত। আপনি হয়তো চিন্তা করতে পারেন 1965 সালে $300 তো অনেক টাকা, কিন্তু নয়। 1965 সালে তৎকালীন সময়ে একজন মধ্যবিত্ত পরিবারের মাসিক অ্যাভারেজ ইনকাম ছিল এটা। তার মানে যদি কেউ তার এক মাসের ইনকামকে ইনভেস্ট করতো, তবে 2000 সালে তার কাছে $10 লাখ শেয়ার থাকতো। এটাই হলো টাকার লিভারেজিংয়ের পাওয়ার। আপনার কাছে কি মনে হয়, এমন পদ্ধতি খোঁজাটা কি জরুরি নয় যার মাধ্যমে আপনি এক টাকাকে 100 টাকায় পরিণত করতে পারেন? কিংবা এমন কোনো পদ্ধতি কি জরুরি নয় যার মাধ্যমে আপনি এক ঘন্টাকে 100 ঘন্টায় কনভার্ট করতে পারেন? কি মনে হয়, এটা কতটাই না ভালো হতো যদি একবার কাজ করে বাকি পুরো কাজ লিভারেজিংয়ের হাতে ছেড়ে দেওয়া যায়। দাবা খেলা নিয়ে একটা বেশ মজার ঘটনা আছে। চীনের এক সম্রাট ছিল যে কিনা দাবা খেলায় বিশাল বড় ভক্ত ছিল। তিনি খুঁজে বের করতে বললেন এই খেলার আবিষ্কারককে, আমি তাকে পুরস্কার দিতে চাই। তিনি দাবা খেলার আবিষ্কারককে শাহী মহলে তলব করলেন এবং ঘোষণা করলেন আবিষ্কারকের একটা ইচ্ছা পূরণ করা হবে। আবিষ্কারক রাজাকে বললেন, আপনার আতিথেয়তায় আমি মুগ্ধ হয়েছি, আমি চাই আপনি আমাকে চাউলের একটা দানা দেবেন এবং শর্ত হলো দাবার কোর্টে যতগুলো কোর্ট রয়েছে প্রতিটি কোর্টে ওই চাউলের দানা ডাবল হতে থাকবে। মানে প্রথম কোর্টে একটা দানা, দ্বিতীয় কোর্টে দুইটা, এরপর কোটে 4টা, এরপর 8টা, এভাবে চলতে থাকবে এবং 64তম কোটে যতগুলো দানা হবে আপনি আমাকে অতগুলো চাউলের দানা দিয়ে দিন। সম্রাট তার এই কথা শুনে হাসলেন। পাশাপাশি রাজদরবারে বসে থাকা সকল লোক এই আবিষ্কারকের উপর ঠাট্টা করলো, তুমি কত কিছু চাইতে পারতে, সোনা চান্দি জায়গা জমি কত কিছু পেতে পারতে, তুমি এই সামান্য জিনিস চাইলে। রাজা হুকুম দিল মন্ত্রীকে, তুমি এই আবিষ্কারককে তার প্রাপ্য বুঝিয়ে দাও। রাজপরিবারের রান্নাঘর থেকে বাবুর্চি আধা কেজি চাউলের একটা থলে নিয়ে আসলো এবং দাবার কোটের মধ্যে চাল রাখা শুরু করলো। আবিষ্কারক একটু হাসি দিয়ে বলল, আরো বড় চাউলের থালা নিয়ে আসতে। তার কথা শুনে মহলের মধ্যে সবাই ঠাট্টা করতে লাগলো। আস্তে আস্তে যখন দাবার কোটে আটটি আটটি করে 16টি ঘর পার হয়ে গেল, তখন বোঝা গেল ধীরে ধীরে মহলে একটা নীরবতা নেমে আসছে। 16তম ঘরে আসতে আসতে আবিষ্কারককে দেয়া চালের দানার সংখ্যা 32,768 হয়ে গিয়েছিল। সেখানে আরো 48টা কোট বাকি ছিল। রাজা বুঝতে পারলেন তার বিশাল বড় ভুল হয়ে গেছে। সম্রাট এই প্রক্রিয়াকে বন্ধ করে দিলেন এবং দেশের সবচেয়ে বিজ্ঞ গণিতজ্ঞকে ডেকে আনলেন। গণিতজ্ঞ তার ক্যালকুলেশন বের করলেন। অনেকক্ষণ ঘাটাঘাটির পর তিনি বললেন, যদি চাউলের একটা দানাকে 64 বার ডাবল করা হয়, তবে 64 নাম্বার ঘরে থাকা চাউলের দানার সংখ্যা 18 মিলিয়ন ট্রিলিয়ন চাউলের দানা হবে, যা কিনা সমগ্র পৃথিবীর যত চাউল রয়েছে তার থেকে 10 গুণ। সম্রাট এবারে দাবার আবিষ্কারকের বুদ্ধিমত্তার সামনে নতজানু হলেন। অবশেষে আবিষ্কারককে রাজা বিশাল বড় কয়েকশো একরের জমি উপহার দিলেন এবং তিনি খুশি হয়ে রাজাকে তার দায় থেকে মুক্ত দিলেন। ডাবল বা সম্পত্তিকে দ্বিগুণ করা সিদ্ধান্তটি পৃথিবীর অষ্টম আশ্চর্য। সম্রাট এবং দাবার আবিষ্কারকের এই কাহিনী আমাদের বলে ডাবলিং কতটা পাওয়ারফুল একটা গেম। আমি যদি আপনাকে জিজ্ঞেস করি 1 লক্ষ টাকাকে 17 বার ডাবল করতে পারলে কত হবে, একটু ভেবে বলুন কি মনে হচ্ছে? 1 কোটি, 10 কোটি, 20 কোটি, 50 কোটি না 100 কোটি? সঠিক উত্তর হলো প্রায় 1310 কোটি টাকা। ডাবলিংয়ের ফর্মুলা সম্পত্তি অর্জনের এমন একটি পদ্ধতি যেটাকে আলবার্ট আইনস্টাইন পৃথিবীর অষ্টম আশ্চর্য বলেছেন। আর সহজভাবে বললে 72 এর ফর্মুলা ব্যবহার করে আপনি আপনার টাকাকে কয়েক বছরে ডাবল করতে পারবেন, সেটা দেখতে পারেন। আপনি যদি আপনার ইন্টারেস্ট রেট বা আপনার মুনাফাকে 72% করতে পারেন, তবে আপনি প্রতি বছর এই টাকাকে ডাবল করতে পারছেন। উদাহরণ হিসেবে ধরুন, আপনি যদি কোনো ব্যবসা থেকে বাৎসরিক 36% মুনাফা অর্জন করেন, তবে প্রতি 2 বছরে আপনার টাকা ডাবল হবে। ডাবলিংয়ের এই ফর্মুলাকে আরও সহজ করার জন্য আমরা একে মাস দিয়ে ভাগ করে নিচ্ছি। আমরা যদি আমাদের বিজনেসের টাকাকে প্রতি 2 বছরে ডাবল করতে চাই, তবে প্রতি মাসে 100 টাকা বিনিয়োগের উপর 3 টাকা হারে লাভ করতে পারলে আমরা বাৎসরিক 3 বারং 36% রিটার্ন অর্জন করতে পারি। আর আমরা যদি বলি নর্মাল বিজনেসে, যেখানে আমরা ব্যক্তিগতভাবে নিজেরা ইনভলভ থাকি, সেখানে প্রতি মাসে 100 টাকায় 3 টাকা করে মুনাফা করা যায়, এটা অসম্ভব কিছু নয়। আপনি যদি একটু সূক্ষ্মভাবে লক্ষ্য করেন, তবে এই ফর্মুলা ব্যবহার করেই বেশিরভাগ ব্যবসায়ীরা নিজেদের ধনী থেকে আরও বেশি ধনী মানুষে রূপান্তর করছে। একজন 10 লক্ষ টাকার ক্যাপিটাল নিয়ে যদি মাসিক শতকরা 3 টাকা হারে লাভ করতে পারে, তবে এই লাভের টাকাকে চক্রবৃদ্ধি হারে রেগুলার ইনভেস্ট করতে থাকে, তবে মোটামুটি তার সম্পূর্ণ টাকাকে 13 বার ডাবল করতে পারলে একজন সাধারণ মানুষ চাইলেই 1000 কোটি টাকার ঘর স্পর্শ করতে পারে। আর আমাদের আশপাশে যারা 20-30 বছর যাবৎ একটা ব্যবসাকে খুব ভালোভাবে করছে, মনোযোগের সাথে করছে এবং রিপিটেডলি করছে, এমন অনেক বড় বড় মহাজনদের আমরা চিনি যারা আমাদের চারদিকে আছে। এরা একটা সময় ছোট ব্যবসা করত, কিন্তু এখন শত কোটি টাকার বিজনেস দাঁড় করিয়ে ফেলেছে। এর পেছনে দায়ী টাকার লিভারেজিং বা টাকাকে পুনরায় বারবার ইনভেস্ট করার প্রবণতা। অনেকের কাছে আমি জানি এই কথাগুলো স্বপ্ন বলে মনে হবে, কিন্তু বাস্তবিকতা হলো বুদ্ধিমান মানুষের জন্য ইশারাই যথেষ্ট। এই পদ্ধতি যুগে যুগে বাস্তবিকতার পরীক্ষায় 100% সত্য প্রমাণিত হয়েছে। এর সাথে শেষ করছি the parable of the পাইপলাইনের বাংলা অডিও বুক।